কৃষক বন্ধুরা দেখুন, আমরা যারা বেগুন চাষ করেছি আমরা কিন্তু প্রত্যেকেই জানি বেগুন চাষ হচ্ছে একটি রাজার চাষ বলতে গেলে। কেননা বেগুন চাষে কিন্তু অধিক পরিমাণে খরচ হবে। আপনি যখন থেকে চাপান দেবেন, ঠিক চাপানের শুরু থেকে আপনার যখন ফল আসছে ঠিক তার আগের মুহূর্তে ওষুধের স্প্রে এ তো আছেই, এর পাশাপাশি কিন্তু আমাদের মাঝে মাঝেই কিন্তু চাপান দিতে হবে। তো আমি আমার জমিতে চাষের সময় যে সারগুলো ব্যবহার করেছিলাম সমস্ত কিছু আপনাদেরকে আমার আগের ভিডিওতে তুলে ধরেছি। তো এই মুহূর্তে এসে এই যে 25 দিন পর এসে আমি কিন্তু আমার জমিতে চাপান দেবো। তো আমি চাপান এই সময় বেগুনের অধিক ফলন পাওয়ার জন্য কি কি ব্যবহার করছি সেই সমস্ত বিষয় নিয়েই আপনাদের মাঝে এক এক করে তুলে ধরবো। আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই।
দেখুন, আপনাদের বেগুনের গাছ যদি এই 25 দিনের মাথায় এসে ঠিক এই ধরনের হয়ে থাকে, দেখুন আমার জমিতে বেগুনের কিন্তু ফুল আসছে আসছে ভাব। তো এই মুহূর্তে যদি আমরা চাপান দিই তাহলে কিন্তু গাছের কিন্তু বৃদ্ধি আসবে এবং তার পাশাপাশি অধিক পরিমাণে কিন্তু ফুল আসবে এবং ফলের পরিমাণও কিন্তু বেড়ে যাবে।
প্রথমেই আমি যে সারটি আপনাদেরকে তুলে ধরবো, আমরা যদি আমাদের জমিতে মানে সংখ্যার বিচারে যদি গাছ লাগাই, যে বেগুন গাছ আমি কটি চারা রোপণ করেছি বেগুনের চারা, তো আমার এখানে জমি আছে আপনার 7 কাঠা জমিতে 215টি আমার গাছ আছে। তো সেই ক্ষেত্রে আমাকে বিবেচনা করে নিতে হবে যে আমি কতটা পরিমাণে সার দেব। তো আমরা যে সার যখন দেব আমরা রিং করেও দিতে পারি এবং মাঝে গাছের পাশাপাশি ফেলে যেতে পারি। তো আমি প্রথমেই 10-26-এর পরিমাণটা বলবো। 10-26 আমরা নেব, 10-26-26 যে সারটি আছে আমরা এটি এই যে 7 কাঠা জমি যদি হয়ে থাকে 215টি গাছ, তাহলে আমরা 15 কেজি 10-26-26 অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ। নাইট্রোজেনের পরিমাণ থাকবে 10% আর 26% থাকবে ফসফরাস এবং 26% থাকবে পটাশ। এই যে সারের অনুপাত, আমরা এই 10-26-26 নেব 15 কেজি, আর এর পাশাপাশি আমরা 2 কেজি ইউরিয়া নেব, একদম র নাইট্রোজেন যে 2 কেজি ইউরিয়া। আমরা যদি 2 কেজি আর ইউরিয়া যদি ব্যবহার করতে পারি তাহলে কিন্তু গাছের গ্রোথটা বৃদ্ধি পাবে এবং পাতায় যে ক্লোরোফিল উৎপন্ন হবে এবং তার খাদ্য কিন্তু তৈরি করতে নিতে পারবে গাছের পাতায়, ফলে গাছের কিন্তু বৃদ্ধিটা অত্যাধিক হারে আসবে। আর যেহেতু 10-26-26 যে সার, 10% কিন্তু নাইট্রোজেন, সেই নাইট্রোজেনের পরিমাণ একটু বাড়ানোর জন্য আমরা ইউরিয়া নেব 2 কেজি। আর এর পাশাপাশি আমরা অ্যামোনিয়া সার নেব 2 কেজি। অ্যামোনিয়া সার নিলে আমরা যদি ব্যবহার করি গাছে, এই মুহূর্তে কী হবে, গাছের কিন্তু বৃদ্ধি কিন্তু অত্যধিক হারে হবে। তাই আমরা এই মুহূর্তে যতটা চাপান দেব গাছ গ্রহণ করবে এই চাপানের ক্ষেত্রে এবং ফলনও কিন্তু অধিক পরিমাণে হবে। তাহলে 10-26 নিলাম, 10-26-26 নিয়েছি 15 কেজি, 2 কেজি ইউরিয়া এবং তার পাশাপাশি 2 কেজি হচ্ছে অ্যামোনিয়া। এর পাশাপাশি আমরা যেটি ব্যবহার করব সেটি হচ্ছে এই যে ড্যাড অ্যাগ্রো নিম কেক। দেখুন আমি একবার দেখাই আপনাদের, দেখেন তো এই ড্যাড অ্যাগ্রো কোম্পানির যে নিম কেক, এটি যদি আমরা ব্যবহার করি, দেখুন যে খোল, সরিষার খোল বলুন যা অন্যান্য খোলের থেকেও কিন্তু ভালো কাজ করবে এটি, কারণ এটি হচ্ছে নিমের খোসা এবং নিমের বীজ থেকে কিন্তু তৈরি। তো এই যে জৈব আকারে কিন্তু সয়েল কন্ডিশনার বলা হয় একে। যদি আমরা এটি ব্যবহার করি তাহলে কি হবে, এটি হচ্ছে জৈবিক যে এনপিকে হিসাবে ব্যবহার হয় জমিতে, এবং এনপিকের যে কাজ, এনপিকে সারের যে কাজ, যে উপাদানগুলো রয়েছে, এটি কিন্তু জৈবিক আকারে কিন্তু 100% রয়েছে। তো এটি যদি আমরা ব্যবহার করি তাহলে মাটির যে বায়ু চলাচলটা বৃদ্ধি করে এবং তার পাশাপাশি গাছের কিন্তু অধিক পরিমাণে বৃদ্ধিতে কিন্তু সাহায্য করে। তো এটির যে বিভিন্ন উপাদানগুলো রয়েছে তার মধ্যে রয়েছে এনপিকে হিসাবে রয়েছে নাইট্রোজেন রয়েছে 2% থেকে 5%, ফসফরাস রয়েছে 0.5% থেকে 1%, পটাশিয়াম আছে 1.0% থেকে 2%, ক্যালসিয়াম রয়েছে 0% থেকে 3%, ম্যাগনেসিয়াম রয়েছে, আপনার সালফার রয়েছে, তারপরে জিঙ্ক রয়েছে, কপার রয়েছে। এর পাশাপাশি আরও কিন্তু বিভিন্ন মাইক্রো উপাদানগুলো, যে পুষ্টি উপাদানগুলো, সেগুলো কিন্তু এই নিমখোলে আছে। তো আমরা যদি এই মুহূর্তে ব্যবহার করি তাহলে গাছের কিন্তু অত্যধিক হারে কিন্তু উন্নতি হবে গাছের, এবং মাটিতে যে বলছিলাম বায়ু চলাচলটা ভালো থাকবে এবং যার ফলে কিন্তু আপনার ফলনটা কিন্তু অধিক পরিমাণে হবে।
এছাড়াও কীটপতঙ্গ প্রতিরোধক হিসাবেও দারুণ কাজ করে এই ড্যাড অ্যাগ্রো কোম্পানির এই যে নিমখোল, এটি দারুণ কাজ করবে এই মুহূর্তে যদি আমরা ব্যবহার করতে পারি।
হচ্ছে সয়েল পাওয়ার, অর্থাৎ মাটির শক্তি বৃদ্ধি উদ্দীপক, মাটির শক্তি বৃদ্ধি উদ্দীপক, অর্থাৎ মাটির যে শক্তি সেটি কিন্তু বাড়াবে এই সয়েল পাওয়ার। একবার দেখে নিন সয়েল পাওয়ার। তো এর উপাদান হচ্ছে জিঙ্ক, মানে এর উচ্চ জিঙ্ক অর্থাৎ উচ্চ যে দস্তা, সে দস্তা হচ্ছে এর উপাদান। এটি কি করবে, যদি আমরা এই মুহূর্তে ব্যবহার করি তাহলে মাটির যে উর্বরতা, সেই উর্বরতা বৃদ্ধি করবে এবং তার পাশাপাশি গাছের অর্থাৎ আমাদের ফসলেরও কিন্তু উন্নতি হবে যদি আমরা এই মুহূর্তে এই জিঙ্ক যদি ব্যবহার করি। এবং এর পাশাপাশি আমরা যদি জিঙ্ক ব্যবহার করে থাকি তাহলে ফসলের যে উৎপাদনশীলতা বৃদ্ধি করবে এবং ফসলের গুণগত মানও কিন্তু বৃদ্ধি হবে। আর প্রকৃতির যে আবহাওয়া, মানে প্রতিকূল যে আবহাওয়া, সেই আবহাওয়ার বিরুদ্ধে কিন্তু গাছকে সুরক্ষা প্রদান করবে যদি আমরা এই জিঙ্ক ব্যবহার করে থাকি। এই যে আপনারা একবার দেখে নিন, আমি আরেকবার দেখাই সয়েল পাওয়ার। এই সয়েল পাওয়ারটি আপনারা ব্যবহার করুন। এই 7 কাঠা জমিতে আপনারা 1 কেজি হারে ব্যবহার করুন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এই সয়েল পাওয়ার ব্যবহার করতে পারে। দেখুন এই মুহূর্তে কিন্তু গাছের জন্য অনুখাদ্য বা জৈব সার মানে একান্তভাবেই কিন্তু প্রয়োজন। তো আমি যেটি নিয়ে এসেছি আর আমার জমিতে যেটি ব্যবহার করে থাকি আমি, এই যে দেখুন একবার দেখাই আপনাদের, এই যে মুক্তধারা জি, দেখতে পাচ্ছেন মুক্তধারা জি।
এইটি আমরা এই মুহূর্তে বেগুন গাছে কিন্তু আমি ব্যবহার করব। তো মুক্তধারার যে উপাদানগুলো রয়েছে দেখুন, এর মধ্যে হিউমিক অ্যাসিড আছে আর অ্যামিনো অ্যাসিড আছে। হিউমিক অ্যাসিড এবং অ্যামিনো অ্যাসিড কিন্তু এই মুহূর্তে গাছের জন্য অত্যধিক প্রয়োজন। আর এর পাশাপাশি আছে সামুদ্রিক যে শৈবালের নির্যাস সেটি আছে। তো এই যে, আর তার পাশাপাশি আছে প্রাকৃতিক উদ্ভিজ্জ থেকেও কিন্তু তৈরি যে সার আছে সেটিও কিন্তু এর মধ্যেই মুক্তধারার মধ্যে আছে। তো এই যে চারটের কম্বিনেশনে যে তৈরি, চারটে উপাদান তৈরি এই মুক্তধারা, এই মুহূর্তে যদি আমরা জমিতে ব্যবহার করি তাহলে কি হবে, পুষ্টি শোষণ বৃদ্ধি পাবে এবং তার পাশাপাশি মাটির যে উর্বরতা সেই উর্বরতাটা বৃদ্ধি পাবে এবং ফসলেরও কিন্তু উন্নতি হবে এবং এর পাশাপাশি ফলনও কিন্তু অধিক পরিমাণে হবে যদি আমরা এই মুক্তধারা জি ব্যবহার করে থাকি। আর এটি আমরা ব্যবহার করব আমার জমিতে, যেহেতু 7 কাঠা জমি আছে, আমার গাছ আছে 115টা 15 পিস, তাহলে সেই ক্ষেত্রে আমি 1 কেজি ব্যবহার করব। তো আপনারা ঠিক এইভাবে 7 কাঠাতে যদি 1 কেজি লাগে তাহলে আপনারা সেইভাবে আপনাদের যতটা জমি সেইভাবে সেই পরিমাণ মতো নিয়ে তারপরে আপনারা ব্যবহার করবেন। তো মুক্তধারা জি আপনারা এই মুহূর্তে ব্যবহার করতে পারেন অনুখাদ্য হিসাবে। এই মুহূর্তে বেগুন গাছের জন্য কিন্তু সুন্দর কাজ হবে। এর পাশাপাশি আর একটা যে ব্যবহার করা হবে সেটি হচ্ছে হুমিগোল্ড। দেখুন এই যে হুমিগোল্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হিউমিক অ্যাসিডের ব্র্যান্ড। এটি হচ্ছে মাটি সংশোধনী, আপনার বলতে পারেন মাটি সংশোধন করে হিউমিক যে অ্যাসিড, এটি হিউমিক অ্যাসিড থাকে 98% আর তার সঙ্গে থাকে ফুলভিক অ্যাসিড 2%। তো এই দুটো যে হিউমিক অ্যাসিড এবং তার পাশাপাশি ফুলভিক অ্যাসিড, এই দুটোর সংমিশ্রণে তৈরি এবং মাটি সংশোধন করে এর কাজ যেটি। আর এর পাশাপাশি মাটির যে জৈব যে উপাদান সেটি বৃদ্ধি করে এবং মাটিতে বায়ু চলাচল এবং তার পাশাপাশি জল ধারণ ক্ষমতাটাও কিন্তু বৃদ্ধি করায় আমরা যদি এই হিউমিক অ্যাসিড ব্যবহার করি। এবং তার পাশাপাশি গাছের যে শেকড় বৃদ্ধি এবং গাছের অত্যধিক হারে বৃদ্ধিটাও, মানে গাছের যে বৃদ্ধি সেই বৃদ্ধিটাও কিন্তু আসে এই হিউমিক অ্যাসিডের ব্যবহারের ফলে। এবং গাছের যে ফলন সেই ফলনের বৃদ্ধি এবং তার পাশাপাশি ফলনের যে উন্নতি সেটাও আসে। মানে বৃদ্ধি সংক্রান্ত সমস্ত কিছুই আমরা এই হিউমিক অ্যাসিড যদি ব্যবহার করে থাকি তাহলে পাবো। আর এটি আমরা ব্যবহার করব, আমার জমি হচ্ছে 7 কাঠা জমি, 215টা গাছ, এখানে আমি ব্যবহার করব 250 গ্রাম এটি আমরা ব্যবহার করব। এবার প্রথমেই আমি যে সারটি আমার এই যে চাটাই পাতা আছে চাটাইয়ের উপর ঢালবো সেটি হচ্ছে 10-26-26 যে সারটা সেটি আমি ঢাললাম। এরপরে আমি সুন্দর করে কিন্তু আমাকে একসঙ্গে মিক্স করতে হবে। এবার আমি ইউরিয়া সার ঢাললাম। এরপর দেব মুক্তধারা, এই যে মুক্তধারা জি, এটি ঢালবো আমরা 1 কেজি। এই যে 1 কেজি দেখছি, এই যে দেখুন মুক্তধারা একবার পুরো একদম সেই পাথরের মতো, এই যে সেই কলাই বলতে পারেন, সেই কলার মতো, এই যে কালো পুরো, এটি দেব।
আর এর পাশাপাশি আমরা আর একটা যেটি দেবো সেটি হচ্ছে এই যে সয়েল পাওয়ার, এই যে জিঙ্ক, বলছিলাম যে জিঙ্ক দস্তা, যেটি জিঙ্ক দেব 1 কেজি। এইবার 4 প্যাকেট বলেছিলাম নিমখোল, আবার নিমখোল দেব, নিমখোলে দু প্যাকেট। তারপরে এবার দেব হুমি, এই যে হুমি গোল্ড, যেটি বলছিলাম হুমি গোল্ড 250 গ্রাম মতো দেব, হুমি গোল্ড 250 গ্রাম। এই যে এটাও কিন্তু কালো একদম দেখুন। আর এর পাশাপাশি আমি এখনও কিন্তু 2 প্যাকেট বাকি আছে নিমখোল, নিমখোল দিয়ে দেবো। অ্যামোনিয়া দেব 2 কেজি, 2 কেজি অ্যামোনিয়া দিলাম। এবার সমস্ত কিছুই উপাদান, সমস্ত উপাদান কিন্তু আমার এখানে ঢালা হলো। এবার আমি একসঙ্গে কিন্তু সবগুলোকে মিক্সড করব, একদম মানে সুন্দর করে মিক্স করতে হবে যেন একটার সঙ্গে একটার যে সম্পর্ক যেন থাকে, মানে সমস্ত জায়গায় যেন আমার সমস্ত উপাদানগুলোই যেন সমস্ত গাছেই যেন আমি দিতে পারি। তাই একদম সুন্দর করে কিন্তু আমাকে মিক্স করে নিতে হবে। এক মুঠ সার, আপনার একটা ধারণা হবে যে এটি 100 গ্রাম হবে। তো এই সারটি আমি গাছটির থেকে প্রায় 1 বিঘ দূরত্বে দেবো, এই জায়গাখানে কিছুটা দেবো এবং এদিকে 1 বিঘ দূরত্বে এই জায়গা কিছুটা দেবো, অথবা আমি এই রিং করেও কিন্তু দিতে পারি। তো আমাদের যেভাবে সুবিধা, আমি কিন্তু আমার জমিতে যে গাছ, বেগুন গাছের দুই সাইডে কিন্তু আমি ফেলবো। আর তারপরে ফেলার পর আমি কিন্তু এই যে কোদালটা নিয়ে আমি কিন্তু এই সাইড থেকে মাটি দিয়ে সারগুলোকে ঢেকে দেবো এবং গাছের গোড়াটাও কিন্তু ঢাকা হবে। আর এখন খুব একটা গভীর করে আমরা লাইন করব না, কারণ আমাদের কিন্তু এরপরে আবার দ্বিতীয়বার চাপান দিতে হবে। তো সেই চাপানে কিন্তু তখন আমাদের এই ড্রেনটা কিন্তু গভীর হবে এবং আমাদের জলের ব্যবস্থাও কিন্তু মানে জল দিতেও কিন্তু সুবিধা হবে। এইভাবেই আজকে আমরা আমাদের যে চাপান ব্যবস্থাপনা এভাবে রাখবো। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।